আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন এই দোয়া সর্ব অবস্থায় সর্ব হালাতে সবার জন্য করি। আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ খুবই চমৎকার আমল নিয়ে আপনাদের সামনে এসেছি। আগেই বলি, এই আমলটি আমার অনেক পরীক্ষিত। তো আমি ভাবলাম যে এই আমলটি শুধু আমার কাছে সীমাবদ্ধ থাকুক এমন নয়, যে মানুষ জানুক এবং তাদের যখন এই সমস্যায় তারা পড়বে তখন সেই আমলের মাধ্যমে আল্লাহ যেন তাদের সেই সমস্যা থেকে সমাধান আল্লাহ করে দেন। এই উদ্দেশ্য, এই নিয়ত নিয়ে আপনাদের সামনে বিষয়টি শেয়ার করতে এসেছি। তা সে সমস্যাটা কিংবা সেই বিপদটি হলো, যদি কোনো ব্যক্তির বুল্লা, মৌমাছি বা বিচ্ছু এই ধরনের বিষাক্ত জিনিস যদি কারোর দংশন করে বা কামড়ায়, তো এই আমলটা বা এই তদবিরটা যদি কেউ সেই সময় ব্যবহার করে, তা আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী অবশ্যই আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শিফা দান করবে। এই আমলটা করা অবস্থায় সে ফলাফল পাবে। তো আমি আমার এমন এমনও হয়েছে যে আমি অনেক সময় দূরেতে রোগীর কাছে নেই, অথচ সেই রোগীর গার্জেন কিংবা সেই রোগীর বাড়ির থেকেও আমাকে ফোন করেছে যে এমন অবস্থা। তো আমি ফোনের মাধ্যমে তাকে ঝাড়িয়ে দিয়েছি আল্লাহর রহমতে। তো এমন সঙ্গে সঙ্গে খবর পাওয়া গিয়েছে যে যে ব্যক্তিটির বিচ্ছু বা বুলতা বা মৌমাছিতে কামড় দিয়েছে, তো আল্লাহর কোরআন দিয়ে ফুঁ দেওয়ার কারণে, এই আয়াতগুলো পড়ে ফুঁ দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে সে তার ফায়দা পেয়েছে বা পরিপূর্ণ সুস্থ হয়েছে। তো সেই আমলটি নিয়ে আপনাদের সামনে এসেছি। এই আমলটি যদি কেউ ইখলাসের সহিত পাঠ করে বা করে, ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী সে পরিপূর্ণ সুস্থতা অর্জন করতে পারবে। সে আমলটি হলো আমলটি করার আগে একটি কাজ করতে হবে, সেটা হলো সরিষার তেল যে স্থানে সেই বিচ্ছু কিংবা বোলতা মৌমাছি কামড় দিয়েছে সেই স্থানে একটু ভালো করে নাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপরে যে কোনো দরুদ শরীফ তিনবার পাঠ করতে হবে, তারপর তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। করে নিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহ আপনার কোরআন দিয়ে এখানে আমি আল্লাহ ঝাড়ফুঁক করছি, আল্লাহ আপনি আমার এই তেলাওয়াতকে আমার এই কোরআনের বাবরকতে আল্লাহ আপনি পরিপূর্ণ শিফা দান করবেন। এমন করে আল্লাহর কাছে ইখলাসের সহিত খালিস অন্তরে আল্লাহর কাছে চেয়ে নিতে হবে আগে। তারপরে এই যে আয়াতটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আয়াতটিকে একবার পাঠ করবেন এবং আয়াতটি পাঠ করা হয়ে গেলে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসিকে তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে তারপরে আপনি সেই স্থানে ফুঁ দেবেন এবং এই আমলটি করতে করতে বেশিরভাগ রোগী সুস্থ হয়ে যায়। আমলটি শেষ হওয়ার আগেই রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। যদি একবারে না হয় অনেক ক্ষেত্রে আপনি তিনবার করবেন, ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তো আমি এই আয়াতটি একবার বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه قال كم لبثت قال لبثت يوما أو بعض يوم قال بل لبثت مئة عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير। এবং তারপরে আয়াতুল কুরসিকে তিনবার পাঠ করতে হবে। আয়াতুল কুরসিটা আমি একবার বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওই আয়াতটি পাঠ করার পরে এই আয়াতুল কুরসি তিনবার পাঠ করে তারপরে ইখলাসের সহিত ওই স্থানে যদি আপনি দম করেন বা ফু দেন, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আল্লাহ পরিপূর্ণ আল্লাহ শিফা দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করেন। এই পর্যন্ত আজকের আবার ফের আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে আসব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক বানিয়ে দেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।